চারটি জিনিস যদি আপনি ঘরের মধ্যে রাখেন তাহলে অবশ্যই আপনার কপাল খারাপ, আপনাকে বুঝতে হবে আপনার কপাল মন্দ হয়ে গিয়েছে, আপনার ঘরে কখনো আল্লাহর রহমতের ফেরেশতা আসবে না। আর রহমতের ফেরেশতা যদি না আসে আপনার ঘরের মধ্যে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে, সারা বৎসর পেরেশানির মধ্যে থাকবেন, দুঃখের মধ্যে থাকবেন, কষ্টের মধ্যে থাকবেন, ঋণ পরিশোধ কখনো হবে না। অবশ্যই আপনাদেরকে চারটি জিনিস ঘর থেকে এখনই সরাইয়া ফেলতে হবে। প্রিয় দিনী ভাই বোন, এই চারটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করেন, আল্লাহ আল্লাহর রাসূল যে সমস্ত জিনিসকে অপছন্দ করেন সেই সমস্ত জিনিস ঘরের মধ্যে রাখলে কিন্তু বরকত কখনো হবে না, অভাব অনটন দুঃখ কষ্ট লেগেই থাকবে, শান্তি কখনো ঘরের মধ্যে কিন্তু আসবে না। প্রিয় দিনী ভাই বোনেরা, এই চারটি জিনিস এক একটা করে আজকে আমি আপনাদেরকে বলে দিব, শুনবেন। আর শুধু শুধু শুনলেই হবে না, আপনারা ঘর থেকে যতক্ষণ পর্যন্ত না সরাইবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু রহমতের ফেরেশতা আপনার ঘরে আসবে না। চারটি জিনিসের মধ্যে এক নম্বর হলো, কোনো জীব জন্তুর ছবি যদি আপনি ঘরের মধ্যে রেখে থাকেন, কোনো প্রাণ বিশিষ্ট জীব জন্তুর ছবি যদি আপনার ঘরের মধ্যে রেখে থাকেন, অবশ্যই আপনাকে এটা ঘর থেকে সাথে সাথে সরাইয়া ফেলতে হবে, এখনই সরাইয়া ফেলতে হবে। অন্যথায় আপনার ঘরের মধ্যে রহমতের ফেরেশতা কখনো আসবে না। আর রহমতের ফেরেশতা যদি না আসে আপনার ঘর কিন্তু অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। আর অন্ধকারাচ্ছন্ন হয়ে গেলে অভাব অনটন দুঃখ কষ্ট লেগেই থাকবে, গজবের ফেরেশতা আপনার ঘরের মধ্যে আসবে, অভাব অনটন লেগেই থাকবে, জীবনেও কোনোদিন আপনার পরিবারের মধ্যে শান্তি আসবে না। এটা হলো এক নম্বর। দুই নম্বরে আসুন, অনেকেই দেখা যায় রাত্রে পেশাব করে পাত্রের মধ্যে পেশাব করে ঘরের মধ্যে জমা করে রাখে। এইভাবে যদি আপনি জমা করে রাখেন আর ঘরের মধ্যে দুর্গন্ধ ছড়ায় যায়, দুর্গন্ধ চড়াক আর না চড়াক, আপনি পেশাব যদি ঘরের মধ্যে রাখেন অবশ্যই আপনার ঘরের মধ্যে কখনো কোনোদিন রহমতের ফেরেশতা আসবে না, কোনোদিনও রহমতের ফেরেশতা আসবে না। আর যদি না আসে, রহমতের ফেরেশতা যদি না আসে গজবের ফেরেশতা আসবে। আর গজবের ফেরেশতা যদি আসে অবশ্যই কিন্তু আপনার ঘরটা অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, আপনার ঘরে অভাব অনটন দুঃখ কষ্ট লেগেই থাকবে, জীবনে কোনোদিন কখনো শান্তি আসবে না। এটা হলো দুই নম্বর। তাহলে দুই নম্বরে কিন্তু এটা আপনারা আমল করবেন, পেশাব জমা করে পাত্রের মধ্যে ঘরের মধ্যে রাখবেন না। অনেকে জমা করে, গ্রাম অঞ্চলে এটা বেশি দেখা যায়। গ্রাম অঞ্চলের মধ্যে বাথরুম টয়লেট দূরে থাকার কারণে তারা কি করে, পেশাবকে পাত্রের মধ্যে জমা করে ঘরের মধ্যে রেখে দেয়, সকালবেলায় আবার কি করে তা ফেলে দেয়। এভাবে যদি আপনি প্রতিদিন রাখতে থাকেন জীবনে কোনোদিন কখনো আপনার ঘরে শান্তি আসবে না। 3 নম্বরে আসুন, হিন্দুদের মন্দিরের মধ্যে দেখবেন ঘন্টি থাকে, ঘন্টি, তারা ঘন্টা বাজায়। ওই ঘন্টি আপনি যদি আপনার ঘরের মধ্যে এটা নিয়ে রাখেন, অবশ্যই বুঝবেন আপনার কপাল খারাপ হয়ে গিয়েছে, জীবনে কোনোদিন আপনার ঘরের মধ্যে শান্তি আসবে না, অভাব অনটন লেগেই থাকবে, দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে, ঋণ পরিশোধ হবে না, আল্লাহ তাআলার রহমত যেহেতু আসবে না, সুতরাং পরিবারের মধ্যেও কিন্তু শান্তি আসবে না। 3 নম্বরে তাহলে হিন্দুর মন্দির থেকে, হিন্দুর মন্দিরের মধ্যে যে ঘন্টি রয়েছে, এই ঘন্টি কখনো কোনোদিন আনবেন না। চতুর্থ নম্বরে আসুন, বাদ্যযন্ত্র তবলা যদি আপনি ঘরের মধ্যে বাজার থেকে বাচ্চাদের জন্য খেলানোর জন্য আপনি ক্রয় করে নিয়ে আসেন, অবশ্যই আপনার কপাল খারাপ হয়ে যাবে, কোনোদিন কখনো বাদ্যযন্ত্র আনবেন না। এই বাদ্যযন্ত্র ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন quran শরীফের মধ্যে বলেছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। আল্লাহ বলে, মানুষের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা গান বাদ্যকে পছন্দ করে, ক্রয় করে, গ্রহণ করে। সুতরাং এই সমস্ত জিনিস কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন অপছন্দ করেন। চারটি জিনিস অপছন্দ করেন। চারটি জিনিস যদি আপনার ঘরের মধ্যে থেকে থাকে, এখনই আপনি আপনার ঘর থেকে সেটা সরাইয়া ফেলুন। আল্লাহ তাআলা আপনাদেরকে এই চারটি জিনিস যদি ঘরের মধ্যে থেকে থাকে, ঘরের মধ্যে যাতে করে রহমত আসে, বরকত আসে, ঘরের মধ্যে বৃষ্টির মতো যাতে করে আল্লাহ তাআলা রহমত দান করে, এই জন্য এই চারটি জিনিস ঘর থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে ফেলে দেওয়ার তৌফিক দান করুক। আমিন আমিন। আপনিও কমেন্ট বক্সে ইনশাআল্লাহ দোয়ার মধ্যে আমিন বলে শামিল থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হে আমাদের ইসলামিক চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।